জুয়েল নামে এক তরুণের গল্প এটা। জুয়েল একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করত। সেই কোম্পানির সবচেয়ে পরিশ্রমী, সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে বিশ্বস্ত কর্মী ছিলেন তিনি। পরপর দুই বছর এমপ্লয়ি অফ the year নির্বাচিত হয়েছিলেন। তো গত ছয় বছরে জুয়েলের কোনো বেতনও বাড়ে নাই, কোনো প্রমোশনও হয় নাই। তো শেষবার যখন সে এমপ্লয়ি অফ the year নির্বাচিত হলো, তখন সে তার বস রফিক ভাইকে গিয়ে বলল, রফিক ভাই, আমার তো বেতন বাড়ানো উচিত। তো বস বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমার বেতন বাড়ানো উচিত, নেক্সট কোয়ার্টার পর্যন্ত অপেক্ষা করো, তারপর আমি এটা ব্যবস্থা করে দিব। তো জুয়েল গিয়ে আবার তার সিনসিয়ারলি সিরিয়াসলি কাজ করা শুরু করলো। তো একটা কোয়ার্টার যায়, দুইটা কোয়ার্টার যায়, বছর চলে যায়, নতুন বছর আসে, অনেকের বেতন বাড়ে, অনেকের প্রমোশন হয়। এবং মজার ব্যাপার হচ্ছে যে যারা কম পরিশ্রমী ফাঁকিবাজ তাদেরও বেতন বাড়ে, কিন্তু জুয়েলেরটা বাড়ে না। তো জুয়েল খুব মন খারাপ করে বসেছিল। বসকে গিয়ে বললো, বস দুই বছর তো হয়ে গেল, আমার যদি বেতন এবার না বাড়ে আমি অন্য কোথাও চলে যাব। তো রফিক ভাই বললো যে অবশ্যই আমি তোমার বেতন বাড়াবো, তুমি কোনো চিন্তা করো, তোমার সব ক্ষতি আমি পুষিয়ে দিব, তুমি গিয়ে মনোযোগ দিয়ে কাজ করো। তো জুয়েল তার বস রফিক ভাইকে খুব বিশ্বাস করতো, খুব ভরসা করতো। সে আবার গিয়ে কাজ শুরু করলো। তো এবার নতুন বছর আসছে, নতুন বছরে আবার দেখা গেল একই ঘটনা, অনেকের বেতন বেড়েছে, অনেকের প্রমোশন হয়েছে, কিন্তু জুয়েলের কিচ্ছু হয় নাই। তো জুয়েল প্রচণ্ড অভিমান করেছে, মন খারাপ করে আছে যে সে চলে যাবে আর থাকবে না। রফিক ভাই তার বস তাকে বলছে যে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার বেতনও বাড়বে, তোমার প্রমোশনও হবে, তুমি যদি বিশ্বাস না করো আমি তোমাকে যে কাগজে লিখে দিচ্ছি। জুয়েল এটা বিশ্বাস করতে পারলো না, বলছে না বস, এটা আমি আর থাকতে পারছি না, আমি চলে যাবো ওখানে। তার মানে জুয়েল এতদিন বিশ্বাস করেছিল, ভরসা করেছিল, এখন লিখে দেওয়ার পরে কিন্তু জুয়েল আর ভরসা করতে পারছে না। তো জুয়েল এক পর্যায়ে একটা বড় কোম্পানির বড় পোস্টে বড় বেতনে গিয়ে কাজ শুরু করলো। তো রফিক ভাই জানলেন না তিনি কি হারালেন। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বেনাউল দ্য পাইপারের স্টোরি টেলিং ভিডিও সিরিজের নতুন একটি পর্বে। গত পর্বে আমরা কথা বলেছিলাম মানুষ কেন আমাদের কথা শুনছে না বা আমরা কেন মানুষের কথা শুনছি না, তার প্রথম কারণটি নিয়ে। প্রথম কারণটি ছিল আমরা সঠিকভাবে স্টোরি বলতে পারছি না। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় কারণটি নিয়ে। দ্বিতীয় কারণটি হচ্ছে আস্থা এবং বিশ্বাসের সংকট। স্টোরি টেলার এবং স্টোরি লিসেনারের মধ্যে আস্থা এবং বিশ্বাসের সম্পর্কটা যত গভীর হবে, কমিউনিকেশনটা তত ইফেক্টিভ হবে। এর উল্টোটা যদি হয় তাহলে কিন্তু পুরোটাই বিফলে যাবে। খুব সিম্পল একটা কথা বলি, যে মানুষটির প্রতি আমাদের বিশ্বাস নাই বা যাকে আমরা ভরসা করি না, তার গল্প তো দূরের কথা, তার কথাই আমরা শুনি না। সে মানুষটির উচ্চারণ, বাচনভঙ্গি, শব্দচয়ন, অনেক ভালো হতে পারে, অসাধারণ হতে পারে, তিনি অনেক ক্ষমতাবান কেউ একজন হতে পারেন, কিন্তু তার কথা আমরা শুনি না। এ বিষয়টি কিন্তু শুধুমাত্র যে কোনো ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য তা তা কিন্তু না, যে কোনো প্রতিষ্ঠানের বেলাতেও কথা সত্যি। যে কোনো কর্পোরেট ব্র্যান্ড বলে বা প্রতিষ্ঠান যারা আমাদেরকে প্রতারিত করেছে, যাদের কথার সাথে কাজের মিল নাই, হ্যাঁ, তাদের কথা কিন্তু আমরা শুনি না। খুবই সহজ হিসাব এটা। যে কোনো ধরনের সম্পর্কের প্রধান ভিত্তি হচ্ছে আসলে বিশ্বাস। এটা সব পরিবেশের জন্য সত্য। যাকে আমরা বিশ্বাস করি, যাকে আমরা ভরসা করি, তার আহ্বানেই কিন্তু আমরা সাড়া দিই। আমরা দেখেন কত মানুষকে কথা বলি, কত মানুষকে গল্প বলি, সবাই কি আমাদের আহ্বানে সাড়া দেয়? হ্যাঁ, অনেকে হয়তো সেই গল্পটা শোনে, কিন্তু সবাই কিন্তু এগিয়ে আসে না, সবাই কিন্তু আমাদের বিশ্বাস করে না, সবাই কিন্তু আমাদের ভরসাও করে না। অনেকে হয়তো বলতে পারেন যে এমন কিছু পরিস্থিতি, এমন কিছু সময় আসে যখন আসলে কথা না শুনে থাকা যায় না, বিশ্বাস না করে পারা যায় না। যেমনটি জুয়েলের ক্ষেত্রে ঘটেছিল। আপনারা দেখেছেন জুয়েল বেশ একটা লম্বা সময় কিন্তু বসকে বিশ্বাস করেছে, ভরসা করেছে, কিন্তু দেখেন শেষ পর্যন্ত কিন্তু জুয়েল বিশ্বাস করে নাই, বিশ্বাস করতে পারে নাই। ইভেন বস তাকে শেষ পর্যায়ে বলেছিল যে তোমাকে আমি লিখিত দিচ্ছি যে তোমার বেতনও বাড়বে, তোমার প্রমোশন হবে। তারপরে কিন্তু জুয়েলের মন গলেনি। এই বিশ্বাস এবং আস্থা এ দুটো বিষয় কিন্তু সাংঘাতিক হয়ে উঠতে পারে। হ্যাঁ, বিশ্বাস এবং আস্থাকে পুঁজি করে কিন্তু মানুষকে খুব সহজে বিভ্রান্ত করা যায়। আপনারা অনেকে দেখেছেন যারা উগ্রবাদে বিশ্বাসী বা ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সাথে যুক্ত, তারা তো জন্মের পর থেকে এরকম ছিল না। কেউ খুব সুন্দর করে তাদের বিশ্বাস অর্জন করে তাদের মাথার মধ্যে ওই বিষটা ঢুকিয়ে দিয়েছে। এর ফলে তারা কি হয়, অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও অনেক বিপজ্জনক কাজের সাথেও যুক্ত হয়। আমি বিষয়টাকে মহিমান্বিত করার চেষ্টা করছি না, আমি বোঝানোর চেষ্টা করছি যে রসায়নটা, যে যিনি গল্প বলছেন আর যিনি গল্প শুনছেন তাদের মধ্যে কিন্তু একটা ভালো বোঝাপড়ার সম্পর্ক তৈরি হয়েছে, যার ফলে এটা সম্ভব হয়েছে। স্টোরি টেলার এবং স্টোরি লিসেনার দুই পক্ষের মধ্যে যদি বোঝাপড়াটা খুব সুন্দর হয়, তাহলে কিন্তু একজন আরেকজনের জন্য অনেক অনেক বড় কাজ করতে পারে। গল্প শোনা তো সামান্যই কথা, আমরা কিন্তু ভালো ভালো গল্প বলে এবং তাদের বিশ্বাস অর্জন করে তাদের কিন্তু সঠিক পথে নিয়ে আসতে পারি। এবার অন্য একটা প্রসঙ্গ বলি যে আপনারা অনেকে কর্পোরেট লিডার দেখেছেন, রাজনৈতিক লিডার দেখেছেন, তাদের সব বলা বক্তব্য, সব গল্প, সব প্রমিস কি আমরা বিশ্বাস করি? আপনি দেখলেন একজন রাজনৈতিক নেতা একটা মঞ্চে দারুণ বক্তৃতা দিচ্ছেন, দারুণ গল্প বলছেন, গত পাঁচ বছরে তিনি কি করেছেন, কত বড় বড় অর্জন, সেটা স্টোরি দেখাচ্ছেন, নাম্বার দেখাচ্ছেন, ছবি দেখাচ্ছেন, ভিডিও দেখাচ্ছেন, এবং আগামীতে তিনি কি করবেন সেটাও দেখাচ্ছেন। দেখা গেল বক্তৃতা বা গল্প বলা শেষে সবাই অনেক হাততালি দিল, কিন্তু ভোট দিল না। সাধারণ মানুষ অর্থাৎ তার অডিয়েন্স তাকে আর বিশ্বাস করে না। তিনি এমন কিছু করেছেন যেটা বিশ্বাস ভঙ্গ হয়েছে। এখন কথার সাথে কাজের মিল যদি না থাকে স্টোরি টেলারের, তাহলে কি মানুষ তাকে বিশ্বাস করবে? আপনি বিশ্বাস করবেন? আসলে দারুণ দারুণ গল্প বলতে পারলেই কিন্তু একজন স্টোরি টেলারের কাজ শেষ হয়ে যায় না।
গত পর্বে আমরা বলেছিলাম, আপনাদের নিশ্চয় মনে আছে, যে কি বলছি সেটা যেমন গুরুত্বপূর্ণ, কিভাবে বলছি সেটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই পর্বের প্রেক্ষিতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে কে বলছেন সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা যারা স্টোরি টেল করি, নানানভাবে স্টোরি বলি, আমরা প্রেজেন্টেশন দেই, আমরা ইমেল লিখি, আমরা চিঠি লিখি, আমরা বিজ্ঞাপন বানাই, আমরা ব্যানার বানাই, আমরা লিফলেট বানাই, নানানভাবে কিন্তু আমরা গল্প বলি। তো বেশিরভাগ ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করা যায়, সেটা দেখা যায় যে আমরা এক ধরনের ফাঁদে পড়ে যাই। কি সেই ফাঁদ? ফাঁদটা হচ্ছে যে আমরা কীভাবে আরও সুইট করে বলতে হবে, কীভাবে আরও কিউট করে বলতে হবে, কীভাবে আরও জোরে বলতে হবে, কীভাবে আরও জোরে বলতে হবে। কিন্তু মানুষ ঠিকই বুঝতে পারে, ধরতে পারে। দিন শেষে কিন্তু মানুষ ঠিকই বুঝতে পারে যে তাকে ফাঁকি দেওয়া হচ্ছে। এসব বলে কিন্তু কোনো লাভ নাই। আর আপনি যদি ধরা যাক সারা জীবনে একটাই গল্প বলবেন, সারা জীবনে একটাই কল দিবেন, সারা জীবনে একবারে আপনি মানুষকে ইন্সপায়ার করবেন, তাহলে আপনি মিথ্যা কথা বলে চলে গেলেন, আর কখনো আসলেন না। কিন্তু আপনাকে যদি বারবার আসতে হয় তবে অবশ্যই আপনাকে একটা বিশ্বাসযোগ্য চরিত্র নিয়ে আসতে হবে। তো এই স্টোরি টেলার এবং স্টোরি লিসনার, এই দুই গ্রুপের মধ্যে যত অনাস্থা এবং অবিশ্বাস বাড়তে থাকবে, আপনার কমিউনিকেশন কিন্তু সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এ প্রসঙ্গে আমি আরেকটি পরিচিত জায়গার উদাহরণ দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন অনেক বড় বড় অফিসে অনেক বড় বড় বস রয়েছেন, তিনি খুব চমৎকার কথা বলেন, দারুণ প্রেজেন্টেশন দেন, ভালো কথা বলেন এবং তিনি খুব সফল, অনেক ডিগ্রিধারী, হ্যাঁ, যেখানে গেছেন সেখানে সাকসেসফুলি কাজ করেছেন। তিনি সারাক্ষণ আপনাকে বলছে, এই তোমরা অফিসে এসে কেউ শেয়ার বাজারের ওয়েবসাইট ঘাঁটাঘাঁটি করবে না, অথচ দেখা যাচ্ছে তিনি সারাক্ষণ শেয়ার বাজারের ওয়েবসাইটের মধ্যে আছেন। তাহলে সেই মানুষটাকে আপনি কীভাবে বিশ্বাস করবেন? হ্যাঁ, আপনি হয়তো অভিনয় করবেন বিশ্বাস করার, তাই না? মনে রাখবেন, আপনি যদি বিশ্বাসযোগ্য না হন, আপনি যতই সুন্দর গল্প বলুন না কেন, আপনার গল্প কখনো মানুষ বিশ্বাস করবে না। এরকম অনেক উদাহরণ রয়েছে আমাদের সামনে। ধরা যাক কোনো একটা ই কমার্স কোম্পানি আপনাকে অনেক লাভের লোভ দেখালো এবং আপনাকে অনেক ইনভেস্ট করালো, তারপরে সে পালিয়ে গেল, আপনি টাকা হারালেন। এরপরে সেই ই কমার্স কোম্পানিটি যদি আবার আপনার কাছে আসে, এসে আরও বড় বড় অফার দেয় আপনাকে, মেগা অফার, গিগা অফার, আপনি কি যাবেন? তারপর ধরেন আমি একটা ডেভেলপার কোম্পানির মালিক, তা আমার কোম্পানিতে ফ্ল্যাট বুকিং দিলে আপনি জানেন যে আপনার টাকাও মাইর যেতে পারে, আবার আপনার জীবনও চলে যেতে পারে। এরকম পরিস্থিতি থাকলে কি আপনি আমার এখানে ফ্ল্যাট বুকিং দিবেন? আপনি নিশ্চয় আসবেন না। আমি মনে করেন পৃথিবীর বেস্ট সুপার মডেল নিয়ে আসলাম, নিয়ে আসার পরে বিজ্ঞাপন করে আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করলাম, আপনি তো আসবেন না। তা আস্থার বিশ্বাসের ব্যাপারটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। হ্যাঁ, যদি বিশ্বাস থাকে, যদি আস্থা থাকে, তাহলে কিন্তু মানুষ অসাধ্য সাধন করে, মানুষ অনেক কিছু করতে পারে। কাজেই একজন ভালো স্টোরি টেলার হওয়ার জন্য বা মানুষের অ্যাটেনশন নেয়ার জন্য বা মানুষকে ইন্সপায়ার করার জন্য আপনাকে অবশ্যই আস্থা অর্জন করতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। আপনার বিশ্বাসযোগ্যতা যত বাড়বে, আপনার স্টোরির গ্রহণযোগ্যতা তত বাড়বে। প্রিয় দর্শক, মানুষ কেন আমাদের কথা শুনে না বা আমরা কেন মানুষের কথা শুনছি না, এর প্রথম কারণটি আমরা বলেছিলাম গত পর্বে যে আমরা ঠিকমতো স্টোরি বলতে পারছি না। আর আজকের পর্বে আমরা আলোচনা করলাম যে বিশ্বাস এবং আস্থা সংকট থাকলে কিভাবে কমিউনিকেশনটা ব্যাহত হয়। অর্থাৎ প্রথম পর্বে যদি বলি যে আমরা কি বলছি তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিভাবে বলছি, এবং আজকের পর্বের আলোকে বলছি যে কে বলছেন সেটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি আজকের পর্ব। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর যদি আমাদের এই ভিডিওর কোনো বক্তব্যের বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আগামী পর্বে আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বেনাউল বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে। ভালো থাকবেন।